তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো বন্ধুরা, ফাইনালি আজকে আর একটা লং ভিডিও নিয়ে এসেছি তোমার জন্য। বেশি লং নয়, জাস্ট এক মিনিট বিয়াল্লিশ সেকেন্ডের মতো হবে। তো বন্ধুরা, পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তো আর যারা ভিডিওতে নতুন তারা সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা। তো চলো দেখো, আজকে আমি ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার করেছি। তো খুবই জানি না কি এখনো সারপ্রাইজ আছে আমার জন্য। তো দেখো, চলো খুলে দেখা যাক কি এটা। দেখো ভাই, কিরকম ফাটা পাক্কা জিনিস দিল একটা বক্স। ভাই বক্সটা একদমই ছিঁড়ে। তো দেখতে পাচ্ছ জুতা এনেছে এক জোড়া। তো চলো খুলে দেখা যাক সবকিছু ভালো আছে কিনা, না কোনো কিনা ছিঁড়া ফাটা আছে না, দেখা যাক। তো আমার তো দেখতে খুবই সুন্দরই লাগছে, ব্ল্যাক কালারের ভিতর। ও ভাই, খুব সুন্দরই আছে, দেখতে পাচ্ছ। তো এরকম করে ফিতা সিস্টেম আছে। আমি ভাবলাম ফিতা হবে না, কিন্তু ফিতা সিস্টেম হয়েছে। তো খুবই সুন্দর দেখতে। তোমাদের কিরকম লেগেছে নিশ্চয় কমেন্ট বক্সে জানাও। তোমরা কারা কারা অনলাইন থেকে শপিং করো নিশ্চয় বলবে আমার কমেন্ট বক্সে। আমি জানি কিন্তু এখন সবাই অনলাইন থেকে শপিং করে। তো তো চলো রেটটা দেখা যাক কোথায় লিখেছে ভাই, বুঝতে পারছি না। তোমরা এই খুঁজে পেয়েছো? এখন কি রেট দেয় না নাকি, আমি কিছু বুঝতে পারছি না। আর তোমরা বলো আমাকে কোন জায়গায় রেটটা দেয় এখন। তো বন্ধুরা, আজকে ভিডিও পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরে ভিডিওতে। টাটা।